বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। সবাই জানেন, কাউকে আর নতুন করে কিছু বলতে হবে না। সবজির চোকলা দিয়ে একটা বাটা তৈরি করা হয়েছে। হয়েছে এঁচোড় দিয়ে চিংড়ি ঘন্ট, ট্যাংরা মাছ আর আলু দিয়ে ঝাল। বন্ধুরা দেখুন, আজকের মেনু তোমাদের দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্ত শেষ।